পঞ্চান্ন দিনের টালবাহানা শেষ, অবশেষে মিনাখা থেকে গ্রেফতার সন্দেশখালীর নিখোঁজ তৃণমূল নেতা শেখ শাহজাহান। তাকে বসিরহাট আদালতে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর, আদালতে লকআপে রাখা হয়েছে তাকে। বৃহস্পতিবারই তাকে আদালতে হাজির করানো হবে। বৃহস্পতিবার সকাল নটায় মিনাখা থানায় সাংবাদিক বৈঠক করেছেন রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি পরিষ্কার জানিয়েছেন, আইনি জটিলতার জন্য পুলিশ গ্রেফতার করতে পারছিলেন না শেখ শাহজাহানকে। এডিজি একদিকে যেমন জানিয়েছেন কেন শাহজাহান এতদিন গ্রেফতার হননি, তেমনই তিনি ইডির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তিনি জানান, সংবাদ মাধ্যমে লাগাতার বলা হয়েছে পুলিশ ইচ্ছাকৃতভাবেই শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি স্পষ্টই বলতে চাই, এটা ভুল অপপ্রচার। আইনি বাধ্যবাধকতা ছিল। দিন দুয়েক আগে যখন আদালত বলে গ্রেফতারের ওপর কোনো বিধিনিষেধ নেই, তারপরই জোর কদমে আমরা তল্লাশি চালাই।
কার বাড়িতে ছিল, কিভাবে ছিল, কোথা থেকে অ্যারেস্ট, এটা তদন্তের বিচার্য বিষয়, আপনি জানেন। এটা আমরা এক্ষুনি রিভিল করবো না, আমরা কোর্টকে জানিয়েছি।
কি সেকশনে কেস হয়েছে?
সেকশন তো one forty seven, one forty eight, one forty nine, অনেকগুলো কেস হয়েছে, আপনারা জানেন। সেই কেসগুলো রেফারেন্সটা আমরা দিয়ে দেবো, সেটা আপনারা কোর্ট থেকে পেয়ে যাবেন।
Sir, sir, one small request, once you're done, sir, can you please brief in Hindi once you're done with
Yeah, please brief it in English.
And last question.
Hindi
English, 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 sir, sir, sir,
English, sir, can you please brief it in English?
এতদিন কেন শাহজাহানকে ধরা যাচ্ছিল না?
when did you?
Sir, if not Hindi, please English, sir.
এতদিন Shahjahan নিখোঁজ ছিল কেন?
আমি তো এই কথা আমি তো এই কথা আমি তো আইনি বাধার কথাই বললাম, আপনি হয়তো খুব মনোযোগ দিয়ে আমার কথা শোনেননি।
কোর্টে বাধা ছিল।
আমি আইনি বাধার কথা খুব স্পষ্টভাবে বলেছি, সকলের কাছে ফিড আছে, আপনি দেখে নেবেন। আমার প্রশ্নের উত্তর, আপনার প্রশ্নের উত্তর আমি খুব সবিস্তারে দিয়েছি এবং সেটা সবার কাছে লিপিবদ্ধ আছে, কাইন্ডলি দেখে নেবেন, এটা আর রিপিট করবো না।
সাহেব, একটা প্রশ্ন আছে, হাইকোর্টে যখন মামলাটা হলো,
আমরা কোর্টে সেটা জানাবো, কোর্টে আমরা কোর্টে আমরা কি বলেছি সেটা আপনাদের বলবো।
Sir, how sir, how was Shah Jahan arrested? If you can brief us.
Sir, if you can please brief, just two lines in English, sir. When did you arrest and uh, on under what section?
Sections will find from court, but Sheikh Shahjahan, one of the principal accused in a case uh, which happened in fifth January two thousand twenty-four, where E D officers were assaulted during the course of a raid they were conducting in Nazareth police area. We have arrested Sheikh Shahjahan yesterday night from Minakha P S area. We have forwarded Sheikh Shahjahan to the Basirhat court. Uh, he'll be placed before the magistrate. We'll ask for police remand and let's see how it goes. Thank you.
Sir, any, sir, you said added any three fifty-four case added?
Not in this case. In this case, the complaint did not pertain to three fifty-four at all.
Any sexual assault case against Shah Jahan, sir, till now?
There have been many cases. I don't remember exact nitty-gritties of all the cases. There have been many cases after seventh, eighth or ninth February.
What? What are your orders in arresting?
But, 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 but like I said, let me reiterate, all those cases which have been registered since eighth or ninth February, they pertain to incidents which had taken place two or three years back. And investigating them, gathering evidence, marshalling evidence takes time, takes a reasonable amount of time, particularly in terms of cases which had happened two years back.
But this was a case, in the case in which he has been forwarded, it took place, all as, as you all know, on fifth January during the course of a E D raid in uh, Nazar P S area. That's about it.
উল্লেখ্য, গত সোমবার কলকাতা হাইকোর্ট জানায় তৃণমূল নেতা শাহজাহানকে গ্রেফতার করতে পারবে রাজ্যের পুলিশ, কোনো স্থগিতাদেশ তাতে দেওয়া হয়নি। আর এই সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের মন্তব্য, স্পষ্টভাবে বলছি, পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। ইডির মামলায় সিট গঠনের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি যে গ্রেফতার করা যাবে না। প্রধান বিচারপতি জানিয়েছেন, সিবিআই, ইডি এবং রাজ্য পুলিশ যে কেউ শাহজাহান শেখকে গ্রেফতার করতে পারবে। এরপরই বুধবার রাতে তাকে গ্রেফতার করা হয়। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শাহজাহান শেখের বাড়িতে তল্লাশিতে গিয়েছিলেন ইডি। সেই সময় স্থানীয়দের হাতে মার খেয়ে ঘটনাস্থল থেকে বেরিয়ে আসতে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। সেই থেকে শাহজাহান বেপাত্তা ছিলেন। তারপর শাহজাহান অনুগামীদের উপর অত্যাচারের অভিযোগ তুলে পথে নামে সন্দেশখালীর একাংশ বাসিন্দা। কার্যত গণরোষের মুখেই শাহজাহান ঘনিষ্ঠ দুই নেতা উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা ওরফে শিবকে গ্রেফতার করে পুলিশ। তবে বেপাত্তা ছিলেন এতদিন শাহজাহান। আর এই নিয়ে শাসক তৃণমূলকে তোপ দাগে বিরোধী দলগুলি। High news network.